শোন মা, আমি জানি তুই কোনো কথা বলতে আসছিস। আমার বাড়িতে যে বৌমা আছে, এই বৌমার যন্ত্রণায় কোনো কথা ঠিক মতো বলতেও পারি না, শুনতেও পারি না। আচ্ছা বল, কি জন্য এসছিস?
চাচা, আমি বড় বিপদে পড়েই আপনার কাছে আসছি। আপনি তো জানেন আমরা দুইটা বোন। আমার বোন এবার ইন্টার পাস করছে, আব্বা আমার বোনের বিয়ে ঠিক করছে। কিন্তু চাচা আপনি তো জানেন একটা বিয়া শাদিতে কত খরচ, না হইলেও 5 লাখ টাকার ব্যাপার। আমরা কিছু টাকা ম্যানেজ করছি, কিন্তু 2 লাখ টাকা শর্ট পড়ছে। চাচা যান, আমরা যদি 2টা লাখ টাকা সুদের উপরে দিতেন বড় উপকার হইতো। আপনার টেনশন করার কোনো দরকার নাই, আমি টাকা আপনার সময় মতো দিয়ে দিব।
আরে মা, আমি তো সুদের ব্যবসা ছেড়ে দিয়েছি। দেখ না, এখন আমি পাঞ্জাবি পায়জামা পরি, টুপি পরি, মসজিদে যাই। আমি আর সুদের কারবার করি না মা, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
চাচা যান, আপনি একমাত্র ভরসা চাচা যান। এই গ্রামে এমন কেউ নাই যে আপনার মতো টাকা পয়সা আছে। আমার গয়নাগাটি যা ছিল সব বন্ধক রাখছি, আত্মীয় স্বজনের কাছ থেকেও টাকা ধার নিছি, এখনো 2টা লাখ টাকা শর্ট। চাচা যান, বিয়ার দিন তারিখ সব পাকা। এই মুহূর্তে যদি আপনি 2 লাখ টাকা না দেন, আমার বাপের গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় থাকবো না।
দেখ মা, আমি তোকে তো বললাম আমি সুদের কারবার ছেড়ে দিয়েছি। তবে একটা ব্যবস্থা হবে, তোর চাচি টুকটাক সুদের কারবার করে, ওই ছাগল টাগল পালে, ওগুলো বিক্রি করে টাকা জমায়, ওখান থেকে আমি তোরে কিছু টাকা দিতে পারি।
চাচা যান, কিছু টাকা না, আমার পুরো 2 লাখ টাকাই লাগবো।
মুশকিলে ফেললি রে মা। আচ্ছা শোন, তোর চাচি কিন্তু আমার মতো না। আমি হাজারে 100 টাকা সুদ নিতাম, তোর চাচি কিন্তু গুনে গুনে 200 টাকা সুদ দেয়। ওই ডিম বেচা টাকা তো, তাই বেশি মহব্বত। তা তুই যদি 1 লাখ টাকা নিস তাহলে কিন্তু মাসে 20,000 টাকা, আর 2 লাখ নিলে মাসে 40,000 টাকা। তুই কিন্তু আসল টাকা যখন ইচ্ছা দেস, কিন্তু মাসের 5 তারিখের মধ্যে কিন্তু তোকে 2,40,000 টাকা গুনে দিতে হবে। পারবি তো দিতে?
পারবো চাচা, পারবো। আপনি শুধু চাচিরে কয়ে আমার এই বিপদ থেকে উদ্ধার করেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোর চাচির সঙ্গে কথা বলছি।
চলেন।
শোন শোন, আমার ঘরে বৌমা আছে, বৌমা যদি তোকে জিজ্ঞেস করে তাহলে যেন বলিস না সুদের টাকা নিতে এসেছিস। বলবি আমার বোনের বিয়ে, তাই চাচাকে পেলাম, চাচাকে দাওয়াত দিলাম, চাচির সঙ্গে দেখা হয়নি তাই চাচির সঙ্গে দেখা করতে আসছি। আয় আয় আয়।
আচ্ছা।
স্যার, এখানে 1 লক্ষ টাকার চেক। 3 লক্ষ টাকা আগে দিয়েছিলাম, আর বাকি 3 লক্ষ টাকা অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাওয়ার পরে দেব।
কি ব্যাপার, তুমি আমার হাত থেকে চেকটা কেড়ে নিলে কেন?
আপনি আমাকে বলেছিলেন আপনি আর কখনো ঘুষের টাকা খাবেন না, কিন্তু এখন দেখছি আপনি আবারও ঘুষের টাকা নিচ্ছেন। আপনি কবে শুধরাবেন বলেন তো?
আরে বোকা, তুমি এটা ঘুষের টাকা কেন বলছো? এটা ঘুষ হবে কেন? আকাশ ভাইয়ের চাকরি হয়েছে, উনি খুশি হয়ে দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য। এটাকে উপহার হিসেবে ধরতে পারো। আর এই টাকা তো আমি একা খাই না, আমার উপরে বস আছে উনি খায়, তার উপরে বস আছে উনি খায়, তার উপরেও বস আছে উনি খায়। আর তাছাড়া ধরো আমাদের পিয়নটা কয় টাকাই বা বেতন পায়, কোনো মতে কোনো মতে সংসারটা চালায়। এই উপরি কিছু ইনকাম হলে একটু ভালো মন্দ চলতে পারে, এই আর কি। আমি আর কয় টাকা পাই বলো, এই অল্প কিছু টাকা মিষ্টি খাওয়ার মতো আর কি। আর যাই হোক, এই আকাশ ভাই এক কাজ করবেন, আপনি আগামী এই 10 তারিখে আপনার জয়েনিং লেটার পেয়ে যাবেন। এর মধ্যে আপনি সব কিছু গুছিয়ে ফেলেন, আর জয়েনিং লেটার পেয়ে গেলেই আপনি বাকি টাকাটা আমাকে দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসতে পারেন। আচ্ছা, তুমি তো এই লোকটার সামনে আমাকে এভাবে অপমান না করলেও পারতে, তাই না?
আমি আপনাকে অপমান করিনি, আপনার ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করেছি। আপনি আমার কাছে ওয়াদা করেছিলেন আপনি আর কখনো ঘুষ খাবেন না, কিন্তু আপনি ওয়াদা ভঙ্গ করেছেন। আপনি আমার অনুরোধও রাখেননি। আপনি অনেক ভালো করেই জানেন ইসলাম ধর্মে ঘুষ খাওয়া হারাম। আপনি জানার সত্ত্বেও ঘুষ খান। আপনাদের তো অনেক সয় সম্পত্তি, আপনি যদি হালাল পথে উপার্জন করেন আমার মনে হয় আলহামদুলিল্লাহ সারা জীবন আমরা অনেক ভালো থাকতে পারবো। তাহলে কেন আপনি ঘুষ খাচ্ছেন বলেন?
শোনো, তুমি হয়তো জানো না, আমি যখন চাকরি নিয়েছি আমাকে কত টাকা ঘুষ দিতে হয়েছে। গুনে গুনে 56 লাখ টাকা ঘুষ দিতে হয়েছে আমাকে। আমার চাকরিটা এমনিতে হয়নি, কারণ তোমার আমার বিয়ে হয়নি তখন, এই জন্য তুমি বিষয়টা জানো না। যেহেতু আমি ঘুষ দিয়ে চাকরি নিয়েছি, আর এর মধ্যে আমি 3বার বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়েছি 25 লক্ষ টাকা করে ঘুষ দিয়ে। তুমি জানো আমার টোটালি কত টাকা গিয়েছে? কোটি টাকার উপরে খরচ হয়েছে আমার। আমি কি সারা জীবন চাকরি করে এই টাকা উপার্জন করতে পারবো? না, পারবো না। তার মানে আমাকে কোনো না কোনো পথ অবলম্বন করতে হবে। যাই হোক, বাদ দাও, এই বিষয়গুলো তুমি বুঝবে না। তুমি ঘরের মানুষ, ঘরে যাও।
দেখুন, আপনি ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন। যে মানুষটা আপনার কাছ থেকে ঘুষ নিয়েছে সে তো হালাল পথে টাকাটা আপনার কাছ থেকে নেয়নি। আপনি ঘুষ দিয়ে যত বড় অপরাধ করেছেন, আর যে ঘুষটা নিয়েছে সে তার থেকে বেশি অপরাধ করেছে। আপনি একবার ট্রান্সফারের জন্য 25 লক্ষ টাকা দিয়েছেন, যাতে করে আপনার হারাম পথে উপার্জন বাড়ে। সেখানে আপনি সুবিধা করতে পারেননি দেখে আপনি আবারও 25 লক্ষ টাকা দিয়ে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছেন, যাতে আপনার হারাম পথে উপার্জন বাড়ে। কিন্তু একটা কথাকে একবার চিন্তা করে দেখেছেন? আজ মরলে কাল হবে দুদিন। আমরা শুধুমাত্র এই পৃথিবীর কথাই চিন্তা করি, পরকালের কথা কিন্তু একবারও চিন্তা করি না। আর সেটা যদি চিন্তা করতেন তাহলে আজকে হারাম পথে উপার্জন করতেন না। হারাম পথে উপার্জন না করে হালাল পথে উপার্জন করে দুটো ডাল ভাত খান, তাতে দেখবেন অনেক শান্তি। সারা জীবন যদি টাকার পিছনে দৌড়ান তাহলে জীবনের মোহ কোথায়? তাই আমি আপনাকে অনুরোধ করে বলছি, ঘুষ নেওয়া বন্ধ করুন। আর এই চেকটা সকালবেলা ওনাকে পৌঁছে দেবেন। চলুন ভিতরে চলুন।
ঠিক আছে।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শেফালি, তুই বৌমার সঙ্গে বসে কথা বল, আমি তোর কাকিকে ওই বিয়ের দাওয়াতটা দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা বৌমা কথা বলো।
জি চাচা।
জি বসেন শেফালি। শেফালি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাবি, আপনাদের দোয়াই ভালোই আছি।
শুনলাম তোমার ছোট বোনের নাকি বিয়ে।
হ ঠিকই শুনছেন, ছেলেটা বিশাল ভালো, ছেলে তো নয় যেন হীরার টুকরা।
বোনকে বিয়ে দিচ্ছ, মানুষজন বলা বলি করছে বিয়েতে নাকি যৌতুক দিতে হবে।
না না ভাবি, যৌতুক না, আসলে ছেলে তো ব্যবসা করে, তাই বিয়ের পর তার ব্যবসাটা যেন একটু বাড়াইতে পারে এই জন্য লাখ পাঁচেক টাকা দিতেছি।
এত টাকা, তো এত টাকা কিভাবে ম্যানেজ করতেছো?
ও ভাবি হয়ে যাইতেছে, এই আমার ধরেন গয়না টয়না কিছু বন্ধক রাখছিলাম, আব্বা একটা জমিও বিক্রি করছে, আর এদিক সেদিক দিয়ে একটু ধার দেনা করে 5 লাখ টাকা হয়ে যাইব।
বুঝতে পেরেছি, টাকাগুলো জোগাড় করতে তোমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা তোমরা জানো না যৌতুক দেওয়া আর নেওয়া দুটোটাই হারাম, তাহলে কেন যৌতুক দিচ্ছ?
জানি তো সবই ভাবি, কিন্তু কয়জনে মানে কন? বোনটা একটা ভালো ঘর পাইছে, যদি যৌতুক না দিই পোলাটা হাত ছাড়া হয়ে যাইব। আর আপনি তো আমার বাপের অবস্থা জানেনই, দুই দুইটা মায়া, মায়া মানে তো বুঝেন ঘরের বোঝা, সারা জীবন তার একটাই চিন্তা, মায়া দুইটারে ঠিকঠাক মতো বিয়ে দেওয়া। এত ভালো পোলা পাইছে, সামান্য কটা যৌতুকের জন্য পোলা হাতছাড়া করব?
না ভাবি।
বুঝতে পারছি। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা ভাবি, সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ করছি, এক কাপ চা আসলেই দরকার।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে সূর্যর মা শোনো, ওই শেফালি আসছে বুঝছো, শেফালি আসছে, ওর বোনের বিয়ে, ওদের কিছু টাকার দরকার।
হ্যাঁ
তো আমি তো প্রথমে বলছি আমি সুদের কারবার ছেড়ে দিছি, টাকা তো আমি দিতে পারবো না। তখন খুব হাত পাও ধরলো, কাকুতি মিনতি করলো, বললো কাকা আপনি যদি 2 লাখ টাকা না দেন তাহলে আমার বাবা এ বিয়ে হবে না, ভেঙে যাবে বিয়ে, আমার বাবা আত্মহত্যা করবে। আমি উপায়ন্তর না দেখে আপনার কাছে আসছি। তা আমি বললাম মা টাকা তো আমার কাছে নেই, তবে তোমার চাচি টুকটাক সুদের উপর টাকা খাটায়, ওই যে ছাগল পালে তো ছাগল বিক্রি করে, ডিম বিক্রি করে, মুরগি বিক্রি করে, হাঁস বিক্রি করে, দেখি ওখান থেকে কিছু টাকা ম্যানেজ করে দিতে পারি কিনা।
শোনো, আগে তো হাজারে 100 টাকা দিতা, এখন কত বলে দিছো?
আরে তুমি কি আমাকে পাগল পাইছো নাকি? বিপদে পড়ছে আমার কাছে আসছে, আমি টেকনিক্যালি তোমার উপরে চালাই দিয়েছি হাজারে 200 টাকা।
অনেক ভালো হইছে।
হ্যাঁ, 1 লাখে মাসে 20,000 টাকা, 2 লাখ টাকায় মাসে 40,000 টাকা। এও বলে দিছি শোনো, আসল টাকা দেওয়ার কোনো দরকার নাই, যতদিন পারো তোমার কাছে রাখো, কিন্তু 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে 40,000 টাকা তুমি কিন্তু তোমার চাচির কাছে দিবা, তা না হলে কিন্তু তোমার চাচি কোনো কর্মেই টাকা দেবে না। ও কিন্তু রাজি হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা শোনো, তুমি এই চাবি নাও, চাবি নিয়ে ওয়াইড্রপের মধ্যে টাকা আছে 3 লাখ, ওখান থেকে 2 লাখ টাকা নিয়ে শেফালিকে দিয়ে আসবে। তবে একটা কথা, সাবধান, বৌমা যেন না দেখে।
না না, কোনোদিনও বৌমা জানবে না। আর তুমি কোনো চিন্তা করো না তো, টাকা নিয়ে আমি সুন্দর মতো শেফালিটা বুঝাই দিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। দান একটা মারলাম, এইভাবেই তো এত কিছু করেছি। 100 টাকার জায়গায় 200 টাকা ওকে বলেছি, ও তাতেই রাজি। কি ব্যাপার মমতা, বৌমা কোথায়?
হ্যাঁ
সবাই আমরা এখানে, বৌমা কোথায়? বৌমাকে ডাকো।
হ্যাঁ ডাকছি। বৌমা, বৌমা, বাবার প্লেটটা দে।
বসো, খেতে বসো।
আমি এই বাড়ির খাবার খেতে পারবো না।
খেতে পারবে না মানে?
এই বাড়ির প্রতিটা খাবার আমার জন্য হারাম। আপনারা যে টাকায় বাজার করেন সেটা হচ্ছে সুদের টাকা আর ঘুষের টাকা, তাই আমি চাইলে ওই খাবার খেতে পারবো না।
হোয়াট? কি বলছো তুমি? শ্বশুর শাশুড়ির সামনে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি ভুলে গেছো? তুমি যে বেয়াদবি করছো সেটা কি বুঝতে পারছো? আমরা কিসের সুদ খাই, কিসের ঘুষ খাই? আরে মানুষের উপকার করি, মানুষ বিপদে পড়ে আমাদের কাছে আসে। আমি যদি ওই টাকা ব্যাংকে রাখতাম তাহলে কি আমি ওখান থেকে ইন্টারেস্ট পেতাম না? বা ব্যবসায় লাগাইলে কি হতো, ওখান থেকে আমি মুনাফা পেতাম। তাই মানুষের বিপদে আমরা পাশে থাকি, তোমার শাশুড়ি পাশে থাকে। আর আমার ছেলের ঘুষের কথা বলছো? আরে চাকরি দিয়ে মানুষের উপকার করে ও। একটা ছেলে যদি চাকরি না পায় তার ফ্যামিলি ক্রাশ হয়ে যাবে, তার ফ্যামিলি না খেয়ে থাকবে। এসব চিন্তা করে আমার ছেলে এই টুকটাক নিয়ে ওকে চাকরি দেয়। এটা তুমি দোষের কি দেখলে? তুমি না শিক্ষিত, লেখাপড়া জানো, ভদ্র ফ্যামিলির মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর শ্বশুর শাশুড়ির সামনে এইসব বেয়াদবি কথা বলতে তোমার একটুকু লজ্জা করলো না? মুখে একটু বাঁধলো না?
বাবা, আমার কথা শুনে হয়তো বা আপনার কাছে মনে হচ্ছে আমি আপনার সাথে বেয়াদবি করেছি, কিন্তু আমি আপনার সাথে বেয়াদবি করিনি। এই পরিবারে যখন থেকে আমি বউ হয়ে এসেছি, আপনাদের সবাইকে আমি খুব সুন্দর করে বুঝিয়েছি সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। আপনারা আমাদের কাছে ওয়াদাও করেছিলেন যে মা আমি সুদ খাবো না, আপনার ছেলে বলেছিল ঘুষ খাবো না, কিন্তু আপনারা কেউ কথা দিয়ে কথা রাখেননি। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। সারাটা জীবন আমাকে এই বাড়িতে থাকতে হবে, কিন্তু আমি যেহেতু এই বাড়িতে থাকবো, হারাম খাবার কেন খাবো? যদি খেতেই হয় হালাল খাবার খাবো। আপনাদের তো অনেক টাকা পয়সা, সারা জীবন বসে খেলেও এইসব টাকা পয়সা শেষ হবে না, কিন্তু তারপর আপনারা কিসের পিছনে ছুটছেন? টাকা পয়সা অর্থ সম্পদের পিছনে? বাবা, আজকে আপনি সুদ খাচ্ছেন, আপনার ছেলে ঘুষ খাচ্ছে। আপনারা কিন্তু অনেক ভালো করেই জানেন ইসলামের সুদ এবং ঘুষকে হারাম করেছে, কিন্তু আপনারা জেনে বুঝে তারপর মানুষের কাছ থেকে কষ্টের টাকাগুলো কেড়ে নিচ্ছেন। একদিন কিন্তু আমাদেরকে কবরে যেতে হবে। আজ মরলে কাল হবে দুদিন। এখন যদি আপনি এত অর্থ সম্পদ টাকা পয়সা গুছিয়ে রেখে মারা যান, এই টাকা পয়সা কে ভোগ করবে? আর আখিরাতে আল্লাহ তাআলার কাছে গিয়ে আপনি কি জবাব দেবেন? একটা বার কি আপনারা চিন্তা করেছেন? আপনাদেরকে অনেকবার করে বুঝিয়েছি নামাজ পড়ুন, কিন্তু আপনারা নামাজ পড়েন না। কিন্তু একটা টাইমে কিন্তু নামাজের হিসাব আপনাদেরকে দিতে হবে, কিন্তু আপনারা আমার কথা কেউ শুনছেন না।
হারাম টাকায় মাছ মাংস খাওয়ার থেকে হালাল টাকায় ডাল ভাত খেয়ে আমি শান্তিতে থাকতে চাই বাবা। যদি আমার কথায় আপনাদের খারাপ লেগে থাকে আমাকে মাফ করে দিবেন। দরকার পড়লে আমাকে আমার বাবা মার কাছে পৌঁছে দিবেন। তারপর আমি এই বাড়ির হারাম খাবার খেতে পারবো না। আমি গুনাহ করতে চাই না বাবা।
না না মা, তুমি ঠিকই বলেছ, তুমি আগেও বলেছ, তোমার কথা আমরা শুনি নাই, কিন্তু তুমি আজকে যেভাবে বললে, সত্যি মা তুমি ঠিক, আমরাই ভুল। আমি কথা দিচ্ছি মা, সুদের টাকা আর খাটাবো না, মানুষকে পারলে এমনি সাহায্য করব। আর খোকা, তুইও চাকরি এমনিতেই দিবি মানুষকে, কখনোই কারো কাছ থেকে আর ঘুষ নিবি না। ঘুষ এবং সুদ এই পরিবার থেকে আজ থেকে চিরতরে আমরা বিদায় করলাম। বৌমা, আমি তোমাকে কথা দিলাম, আজ থেকে আমরা সুদ ঘুষ কোনো কিছু খাবো না, আমরা সৎ পয়সায় ডাল ভাত খাবো। এখন খুশি তো?
জি
বসো বা বসো, একসঙ্গে খাই। এই দাও তো বৌমাকে খাবার উঠে দাও।
হ্যাঁ বৌমা, এই যে ভাত নাও।